বাইতুল মুকাররমে মসজিদ ছিল, প্রত্যেক বাইতুল মুকাররমে অন্তত মাসে অথবা প্রত্যেক জুমাতে যারা এমপি মন্ত্রী মিনিস্টার আছে তারা নামাজ পড়তে যাবে। কথা কন না কেন? আমি মালয়েশিয়া গেলাম, মালয়েশিয়ার পুত্রজায়া, যারা মালয়েশিয়া যান বা থাকেন তারা জানেন পুত্রজায়া এটা হচ্ছে মালয়েশিয়ার প্রশাসনিক একটা শহর, সুন্দর চমৎকার একটা দামি শহর। এই পুত্রজায়ার একটা সুন্দর মসজিদ আছে, এই মসজিদের সামনে মালয়েশিয়ার পার্লামেন্ট। এই পুত্রজায়ার মসজিদে নামাজ পড়লাম আমি। মাগরিবের আগে দেখলাম আজানের আগে ওরা কোরআন তেলাওয়াত করতেছে এবং দুরূদ শরীফ পড়তেছে, আর আমরা আজানের আগে দুরূদ পড়লে খালি বেদাতের ফতোয়া। আমি হুজুর গাউসে পাকের আওলাদের মাজারে গেলাম মালয়েশিয়া, দেখলাম আজানের আগে দুরূদ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। চলে গেলাম মালাক্কার চাইনিজ মসজিদ, একেবারে চাইনিজ মুসলমানদের প্রথম মসজিদ মালয়েশিয়া, শত শত বছর আগের গড়া মসজিদ, চাইনিজ সিস্টেমে মসজিদ তৈরি করা, বড়ই চমৎকার সুন্দর। তাই দেখলাম বড় বড় ট্যাক্সি, জিজ্ঞেস করলাম ব্যাপার কি, ট্যাক্সি কেন? তাই হুজুর প্রত্যেক নামাজে অথবা প্রত্যেক জুমাতে এরা তাবারক রান্না করে মানুষের খাওয়ায়। খালি বেদাতের ফতোয়া বাংলাদেশে। টেবিল সাজানো আছে, টেবিলের উপরে দেখলাম নাস্তা করি রুটি টুটি আছে, এরপরে আপনার কলা আছে। আমি বললাম এত কলা কেন? হুজুর এই নাস্তা রেখে দেওয়া হয়েছে, যার খুশি হয় নামাজ পড়ে তারা এই কলা খাবে, ফল খাবে। আমি বললাম কলা কেন? এরা বেশিরভাগ সময় কলা খাওয়ায়। আমি বললাম তাহলে ভালোই হইল, আমরা মিলাদ শেষে জিলাপি খাওয়াই, এই জন্য আমরা হচ্ছি জিলাপি হুজুর, এরা যে কলা খাওয়ায় এরা কলা হুজুর। আমরা মিলাদ করে জিলাপি খাই, কিন্তু ভাইরা আপনাদের আমরা জিলাপি হুজুর। তো ওরা যে কলা খায় তোরা কলা হুজুর, আর ওরা খেজুর খায় ওরা খেজুর হুজুর। কথা খারাপ হয়েছে ভাই? এগুলো হচ্ছে আমাদের অসুস্থ মানসিকতা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে, নতুবা আমরা জীবনেও চেঞ্জ হব না। এগুলো অসুস্থ এক ধরনের মানসিকতা আমাদের চেঞ্জ হয়ে আসতে হবে, বের হতেই হবে এখান থেকে। কি কথা কম না কেন? বের হতেই হবে, এখান থেকে বের হয়ে আসতে হবে, নতুবা আমাদের পরিবর্তন হবে না। কল্পনা করা যায় যে এরা প্রত্যেক নামাজে পরে খাবার খায়, খাওয়াচ্ছে, খান, অসুবিধা নেই। থাইল্যান্ডে খাওয়া, ব্রুনাইতে খাওয়া, ফিলিপাইন্সে খাওয়ায়, ইন্দোনেশিয়াতে খাওয়ায়, মালয়েশিয়াতে খাওয়ায়, নামাজের পরে খাবার খাওয়ায়।
কি চমৎকার একটা সিস্টেম। নামাজের পরে দোয়া করে, মারহাবা বলবেন না, খালি গুতাগুতি বাংলাদেশ বন্ধ করতেই হবে। অথচ যেটা বন্ধ করার দরকার ছিল সেটা বন্ধ করতে পারি নাই। আমরা একটাও পতিতালয় এদেশ থেকে বন্ধ করতে পারি না। নাম কি হয়েছে? নতুন যিনি আসছেন তিনি এসেই সাথে সাথে সব পতিতাদেরকে তিনি একটা সুযোগ দিয়ে দিয়েছে, বলে কি শ্রমজীবীর মর্যাদা দিয়ে দিয়েছে। তার মানে আগামী 10 বছর পরে আপনার মেয়ে যদি পতিতা বৃত্তি করে আপনি কিছু বলতে পারবেন না, না আমি শ্রমিক, আমি কাজ করি খাই। আপনি নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ যা করেন ওর সময় কিচ্ছু করতে পারবেন না। কারণ কি? আমি শ্রমিক, শ্রমিকের মর্যাদা পাইছি, বিরাট উপকার করছে। বুঝবেন আর 10 বছর পরে। তবে শুনে রাখেন, যার উদ্দেশ্য করে হোক মাহফিল যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশে, এই বাংলাদেশে মাহফিল বন্ধ হয়ে যায়, জিকিরের মাহফিল, মিলাদ মাহফিল, কোরআন খতম, ওয়াজ, দরগা, তফসির মাহফিল, দোয়ার মাহফিল, খতমে বুখারী মাহফিল, ইসলামী মাহফিল, যত ধরনের সব দল মত যারা আমরা আছি সবার মাহফিল যদি বাংলাদেশে বন্ধ হয়, বন্ধ করে দিতে হয়, জুমার বয়ান যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ কসম করে বলি 5 বছর পরে আমাদের দেশের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটবে।